গ্রহ অনুযায়ী পড়াশোনার ঘর কেমন হওয়া উচিত? বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধির কারক, চন্দ্র মনের কারক। যাদের রাশিচক্রে বুধ, বৃহস্পতি ও চন্দ্র বলবান অবস্থায় রয়েছে তাদের অধ্যয়নে মন বসবে। বৃহস্পতি সাময়িক জ্ঞান বাড়াতে, বুধ বুদ্ধির বিকাশ ও তাড়াতাড়ি মুখস্থ করতে, চন্দ্র অধ্যয়নে মন বসাতে সাহায্য করে। অনেক সময় দেখা সব পড়াশোনার গ্রহ ঠিক থাকা সত্ত্বেও অধ্যয়নে মন বসছে না, তখন পড়ার ঘরটা ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়া দরকার। নিয়ম অনুযায়ী অধ্যয়ন কক্ষে টেবিল পূর্ব দিকে রাখে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অধ্যয়নে ভালো মন বসে। বুধ যদি রাশিচক্রে বলবান হয়, তাদের অধ্যয়ন কক্ষের উত্তর দিকে টেবিল এবং উত্তর দিকে মুখ করে পড়তে বসতে হয়। বৃহস্পতি যদি রাশিচক্রে বলবান হয়, তাদের পড়ার টেবিল রাখা উচিত ঈশান কোণে এবং পূর্ব দিকে মুখ করে পড়তে বসা খুব ভালো। শুক্র যদি বলবান হয়, তাদের অধ্যয়ন কক্ষে টেবিল রাখা উচিত উত্তর দিকে বা পূর্ব দিকে এবং সেই দিকেই মুখ করে পড়তে বসলে পড়ায় খুব ভালো মন বসে। অধ্যয়ন কক্ষে সুন্দর চিত্র টাঙানো থাকবে, দেবদেবীর চিত্র টাঙানো সব থেকে ভালো। পড়ার টেবিলের ওপর গণেশের মূর্তি রাখলে পড়ায় মন বসাতে সুবিধা হয়। মূর্তি রাখার জায়গা না থাকলে ছবি রাখা যেতে পারে। পড়তে বসার আগে সরস্বতী দেবীর মন্ত্র জপ করে পড়তে বসা উচিত। কোনো সময় পশ্চিম বা দক্ষিণ দিকে মুখ করে অধ্যয়ন করা উচিত নয়। অধ্যয়ন কক্ষে খুব বেশি আলো আসার ব্যবস্থা রাখা উচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।